Hi student, আজকে আমরা ক্লাস ইলেভেন একটি গুরুত্বপূর্ণ টপিক chemical bonding, সে chemical bonding থেকে একটি ইম্পর্টেন্ট কনসেপ্ট এমও থিওরি অর্থাৎ molecular orbital theory. সেই মলিকুলার অরবিটাল থিওরির মধ্যে হেটারো নিউক্লিয়ার ডায়াটমিক মলিকুল মধ্যে আমরা হচ্ছে এখন আলোচনা করব। সেই সঙ্গে আমরা কিছু গুরুত্বপূর্ণ এক্সাম্পল ব্যবহার করব, যার মাধ্যমে আমরা প্রত্যেকটি মলিকুলের বন্ড অর্ডার এবং বন্ড লেন্থ, বন্ড এনার্জি এবং সেই সঙ্গে তার ম্যাগনেটিক মুভমেন্ট বের করব। তাহলে উদাহরণস্বরূপ আমরা যদি বলি এনও, তাহলে ক্ষেত্রে কি আছে? নাইট্রোজেন প্লাস অক্সিজেন। নাইট্রোজেনের ক্ষেত্রে সাতটি ইলেকট্রন, অক্সিজেনের ক্ষেত্রে আটটি ইলেকট্রন, টোটাল কতগুলো থাকছে? Fifteen electron. Second আমরা কি দেখব? নাইট্রোজেনের ইলেকট্রন কনফিগারেশন। তাহলে two s two, two p three, অক্সিজেনের ক্ষেত্রে two s two, two p four. তাহলে টু এস এর জন্য কি? টু এস এর জন্য সিগমা টু এস বন্ডিং, সেই সঙ্গে তার বিপরীত অ্যান্টি বন্ডিং থাকবে, যা সিগমা টু এস স্টার। একইভাবে যদি টু পি অরবিটাল অ্যাটমিক অরবিটালের ক্ষেত্রে যদি আমরা এমও করি তাহলে কি হবে না, এই অক্সিজেনের টু পি এবং নাইট্রোজেনের টু পির মধ্যে একটি মিক্সিং ঘটছে। তাহলে এখন কি পাবো না two p x, two p y, two p z, যেখানে two p x two p y হচ্ছে পাই অরবিটাল ফর্মিং করবে এবং P Z sigma orbital form করবে। তাহলে two p x two p y, যার জন্য কি হবে যে পাই টু পি এক্স এবং পাই টু পি জেড এবং পি এক্স পি জেড এর জন্য sigma two p z orbital form করবে। তাহলে এই এগুলো কি হচ্ছে বন্ডিং, এর বিপরীত কি থাকবে? Anti bonding. Anti bonding ক্ষেত্রে কি হবে না পাই টু পি এক্স এর জন্য থাকবে pi two p x star, pi two p y এর জন্য থাকবে pi two p y star এবং সিগমা টু পি জেড এর জন্য থাকবে বিপরীত অ্যান্টি বন্ডিং এর ক্ষেত্রে sigma two p z star. তাহলে এক্ষেত্রে বলি যে পাই অরবিটাল বা সিগমা অরবিটাল যদি বন্ডিং হয়ে থাকে তাহলে বন্ডিং এমোর এনার্জি অ্যান্টি বন্ডিং এমোর এনার্জি অপেক্ষা কম, যার ফলে কি হচ্ছে ইলেকট্রনের যে পেয়ারিং এবং পেয়ারিং ফলে যে স্টেবিলিটি সেটা হচ্ছে কি বেশি হবে। তাহলে এমও থিওরির ক্ষেত্রে তাহলে টু এস টু এস তাহলে atomic orbital of two s orbital two s orbital, তাহলে two s orbital of atomic orbital of nitrogen, two s atomic orbital of oxygen. তাহলে টু এস এ কতগুলো থাকছে? দুটো ইলেকট্রন। তাহলে অক্সিজেনের ক্ষেত্রে সেম দুটো ইলেকট্রন থাকবে। তাহলে এখন যদি এই টু এস টু এস যদি বন্ডিং করে তাহলে সেক্ষেত্রে হবে কি, বন্ড এনার্জি কিছুটা কমে যাবে। তাহলে এটাকে আমরা বলবো সিগমা টু এস বন্ডিং। তাহলে এই বিপরীত কি থাকবে? Sigma two s anti bonding. তাহলে এটাকে জুড়ে দাও, তাহলে two s atomic orbital of N দুটো ইলেকট্রন থাকবে। তাহলে একইভাবে two s orbit atomic orbital of oxygen atom দুটো থাকবে। তাহলে এখন কি থাকবে না বন্ডিং অ্যান্টি বন্ডিং। তাহলে বন্ডিং এর এনার্জি অ্যান্টি বন্ডিং অপেক্ষা কম থাকবে। তাহলে জুড়ে দাও একটা, বিপরীত কি অ্যান্টি বন্ডিং। তাহলে হুন্ডের নিয়ম অনুসারে তাহলে two s two s orbital, তাহলে two s orbital of atomic orbital of nitrogen, সেই সঙ্গে two s atomic orbital oxygen, তাহলে দুটো করে থাকবে প্রত্যেকটি অরবিটালে। তাহলে এখন বন্ডিং যদি করে তাহলে বন্ড এনার্জি হ্রাস পাবে। তাহলে এটাকে যদি আমরা বলি যে সিগমা বন্ডিং টু এস এর বিপরীত কি থাকবে? Sigma star two s anti bonding. তাহলে এটা জুড়ে দাও। তাহলে এক্ষেত্রে আমরা হুন্ডের সূত্রানুসারে কি বলবো যে ইলেকট্রন প্রথম হচ্ছে কি এককভাবে মানে পূর্ণ হবে, যদি বাড়তি থাকে তাহলে আবার পর্যায়ক্রমে পুনরাবৃত্তি ঘটবে। তাহলে এখানে টু এস এর জন্য ম্যাক্সিমাম ইলেকট্রন থাকার সম্ভাবনা দুটি, তাহলে এখান থেকে একটি ইলেকট্রন আসবে এবং অক্সিজেনের টু এস অরবিটাল থেকে একটি ইলেকট্রন আসবে, দুটো হয়ে গেল। বার তাহলে দুটো ইলেকট্রন যে আরো বেশি আছে সেগুলো কোথায় যাবে? অ্যান্টিতে যাবে। তাহলে এটাকে বলবো হচ্ছে অ্যান্টি বন্ডিং এমও, এটাকে বলবো বন্ডিং এমও। তাহলে এখন এখন আমরা টু পি অরবিটালের জন্য এমও গঠন করব।
তাহলে two p atomic orbital of nitrogen, two p atomic orbital of oxygen. তাহলে এখানে কি বলতে পারি? P X P Y P X P Y P Z, একইভাবে P X P Y P Z. তাহলে পি এক্স এবং P Y atomic orbital pi bond form pi bond formation করবে এবং পি জেড অরবিটাল দুটো পরমাণুর ক্ষেত্রে sigma two p Z orbital form করবে। তাহলে এখন আমরা যদি করি তাহলে pi two p x pi two p y, তাহলে উপরে কি থাকবে? Sigma sigma two p Z. তাহলে পাই বিপরীত পাই স্টার, সিগমার বিপরীত সিগমা স্টার, সবচেয়ে উপরে কি থাকবে? সিগমা স্টার। তাহলে sigma star two p Z জুড়ে দাও। তাহলে pi two p x pi two p y এর ক্ষেত্রে বিপরীত থাকবে স্টার, অর্থাৎ অ্যান্টি। তাহলে নাইট্রোজেনের ক্ষেত্রে কি তিনটি ইলেকট্রন আছে পি অরবিটাল, অক্সিজেনের ক্ষেত্রে হচ্ছে চারটি ইলেকট্রন আছে। তাহলে এখান থেকে একটা ইলেকট্রন এখানে আসবে, আবার এখান থেকে একটা ইলেকট্রন এখানে আসবে। তাহলে এইভাবে কটা ইলেকট্রন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখানে তিনটি অরবিটাল থাকার জন্য কি ছটা থাকবে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, উপরে থাকবে এক, তাহলে সাত। তাহলে এটাকে নাম হচ্ছে কি pi star two p x pi star two p y. তাহলে এক্ষেত্রে এই p x p y p z এই যে তিনটে অরবিটাল, এটা কিন্তু নন ডিজেনারেট, অর্থাৎ প্রত্যেকটি এনার্জি, প্রত্যেকটি অরবিটালের যে এনার্জি সেটা ছিল সমান। কিন্তু এখন কি হচ্ছে, যেহেতু অক্সিজেন এবং নাইট্রোজেন, তাহলে এখানে বন্ড এনার্জি কিছুটা হ্রাস পেয়েছে, তাহলে হ্রাস পাওয়ার দরুন এটা বন্ডিং করেছে। তাহলে এখানে two pi two p x pi two p Z এর ক্ষেত্রে তাহলে বন্ড এনার্জি ইকুয়াল, কিন্তু সিগমা টু পি এক্স এর এনার্জি পাই অপেক্ষা অধিক। তাহলে এটা ছিল নন ডিজি নন ডিজেনারেট, কিন্তু এখন কি ডিজেনারেট অরবিটাল ফর্ম করেছে। তাহলে এটাকে আমরা বলবো বন্ডিং এমও, এটাকে বলবো অ্যান্টি বন্ডিং এমও। তাহলে বন্ড অর্ডার কত থাকবে? তাহলে বন্ড অর্ডারের ক্ষেত্রে কি বের করব? তাহলে bonding number of bonding electron minus number of anti bonding electron by two. তাহলে বন্ডিং দুটো ছয় আট, তাহলে এইট মাইনাস, তাহলে অ্যান্টিতে দুটো আর এখানে একটি, মোট তিনটি বাই টু, তাহলে ফাইভ বাই টু, তাহলে টু পয়েন্ট ফাইভ। তাহলে মলিকুলার অরবিটাল থিওরির ক্ষেত্রে ইলেকট্রনিক কনফিগারেশন কি হবে? তাহলে sigma one s bonding two, sigma star one s two, sigma two s bonding two, sigma star two s two, pi two p x bonding two equal pi two p y bonding two, sigma two p z bonding two, pi star two p x one. Total bonding electron হচ্ছে, যদি আমরা এটা ভাবি তাহলে আটটি এবং অ্যান্টি বন্ডিং হচ্ছে তিনটি, আর ওয়ান এসে আছে বন্ডিংয়ে দুটি আর অ্যান্টিতে আছে। এক্ষেত্রে আমরা এনও মলিকুলের যদি এর মধ্যে যদি সামারাইজ করি তাহলে কি পাবো, যে বন্ডিং চার এনার্জি তারটা লোয়ার, অ্যান্টিটা হায়ার। তাহলে এক্ষেত্রে যে সবচেয়ে ইলেকট্রন কোথায় হায়ার আছে, সব থেকে ইলেকট্রন কোথায় হচ্ছে বেশি আছে, পাই টু পি এক্স, তাহলে হাইয়েস্ট ইলেকট্রন এখানে অরবিটাল, এটা বলবো হোমো। সব থেকে লোয়েস্ট কোথায়, sigma two p z star, তাহলে এটা হচ্ছে কি লুমো। তাহলে হোমো হচ্ছে pi two p x star, LUMO sigma star two p z. তাহলে যেহেতু এনও মলিকুলের ক্ষেত্রে একটি আনপেয়ার ইলেকট্রন থাকছে পাই টু পি এক্স স্টারে, তাহলে এটাকে বলতে পারি তাহলে N O molecule magnetic moment paramagnetic, paramagnetic in nature, কারণ pi star two p x অরবিটালে one unpaired electron present.